নমস্কার, আজকের এই আলোচনাতে সবাইকে আন্তরিক অভিনন্দন। আমি জ্যোতিষাচার্য, সংখ্যাতত্ত্ব এবং বাস্তু বিশেষজ্ঞ Barun Adhikary. আজ আলোচনা করব রাহু এবং কেতু রাশি পরিবর্তন করবেন কবে, এইটিন মে দু হাজার পঁচিশ। তো রাহু এবং কেতু বর্তমানে কোথায় অবস্থান করছেন, রাহু কেতুর প্রভাব কোথায় কোথায় পড়ছে, রাশি পরিবর্তন করার পরবর্তী সময়ে কোন কোন দিকে রাহু এবং কেতুর প্রভাব পড়বে, সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, জন্মছক যারা বিচার করতে চাইছেন, ভিডিওর ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন আলোচনা শুরু করা যাক। রাহু বর্তমানে আপনাদের থার্ড হাউসে অবস্থান করছেন। একই সাথে রাহুর দৃষ্টি কোথায় কোথায় পড়ছে, আপনাদের সপ্তম ভাবে, আপনাদের নবম ভাবে, আপনাদের একাদশ ভাবে। তো থার্ড হাউসে রাহু আপনাদের সাপোর্ট তো অবশ্যই করছেন কোন কোন দিক থেকে, অনলাইন যে কোনো দিক থেকে। যে সমস্ত মকর রাশির মানুষেরা অনলাইন কোনো কাজের সাথে যুক্ত আছেন, অনলাইন দিক থেকে সাপোর্ট আপনি অবশ্যই পাচ্ছেন। কাজ আপনাদের ভালো চলছে, অনলাইন, ডিজিটাল, সোশ্যাল মিডিয়া এই সমস্ত দিকগুলো আপনাদের ভালো রয়েছে। আপনার পার্সোনাল বাচ্চাটা যদি কোনো প্রবলেম না থাকে, তবে কোন কোন দিক থেকে সাবধানে থাকতে হবে, আপনার ছোট ভাই বোন, কাছের আত্মীয় স্বজন, আপনার পাড়া প্রতিবেশী, এদের সাথে কিন্তু যে কোনো বিষয় নিয়ে মতবিরোধ, গন্ডগোল, অশান্তি হতে পারে যখন তখন। তো মিড মের আগে পর্যন্ত এই সমস্ত দিকগুলো থেকে একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে, একটু বুঝে শুনে কথা বলার চেষ্টা করবেন। আপনাদের মধ্যে কিন্তু একটু লেজিনেস থাকবে, পরে করব বলে কোনো কাজ ফেলে রাখার মতো অভ্যাসগুলো আপনাদের মধ্যে দেখা দেবে। তো মিড মের আগে পর্যন্ত এই সমস্ত দিকগুলো একটু রিকভার করার চেষ্টা করবেন। আর যে কোনো বড় সিদ্ধান্ত একটু ভাবনা চিন্তা করে তবে নেওয়ার চেষ্টা করবেন। আপনাদের কিন্তু অকারণ ছুটোছুটি হতে পারে, পরিশ্রম সঠিক দিকে হচ্ছে কিনা সেটা ভালো করে বিচার বিশ্লেষণ করে নিয়ে তবেই পরিশ্রম করবেন। একই সাথে রাহুর দৃষ্টি পড়ছে আপনাদের সপ্তম ভাবে। সপ্তম ভাবে যেহেতু রাহুর দৃষ্টি পড়ছে, দাম্পত্য জীবন নিয়ে কিন্তু যে কোনো বিষয় নিয়ে আপনাদের মধ্যে আনস্যাটিসফ্যাকশন রয়েছে দাম্পত্য জীবনের দিক থেকে। দাম্পত্য জীবনে আপনার যিনি পার্টনার আছেন, মেল হোক ফিমেল হোক, যিনি হোক না কেন, তার মধ্যে একটু টেনশন আপনি লক্ষ্য করতে পারছেন। কেরিয়ারের দিক থেকে হোক অথবা যে কোনো দিক থেকে তার মধ্যে কিন্তু টেনশন অবশ্যই রয়েছে, একটু প্রেশার আপনি লক্ষ্য করতে পারছেন। দাম্পত্য জীবনে আনস্যাটিসফ্যাকশন রয়েছে, ছোটখাটো বিষয় নিয়ে ক্ষণিকের জন্য দ্বন্দ্ব বিবাদ হচ্ছে, সেটা আবার ঠিকও হয়ে যাচ্ছে। তো এইভাবে আপনাদের দাম্পত্য জীবন চলছে আর এটা চলবে মিড মে দু হাজার পঁচিশের আগে পর্যন্ত। দাম্পত্য জীবনের দিক থেকে একটু সাবধান থাকার চেষ্টা করবেন। দাম্পত্য সংক্রান্ত খরচ আপনাদের বর্তমানে অত্যাধিক হচ্ছে। দাম্পত্য সংক্রান্ত যে কোনো দিক থেকে খরচ হচ্ছে কিনা কমেন্টে অবশ্যই জানাবেন। একই সাথে ব্যবসার কথা যদি বলা হয়, তো ব্যবসার দিক থেকেও কিন্তু এই সময়টা খুব বেশি ভালো সেটা বলা যাবে না, কারণ রাহু দৃষ্টিকে শুভ মনে করা হয় না। সপ্তম ভাব থেকে ব্যবসাকে বিচার করা হয়, তো ব্যবসা তো আপনাদের মোটের উপরে চলছে। তবে ব্যবসার দিক থেকে মিড মের মধ্যবর্তী সময়ের মধ্যে বড় কোনো ইনভেস্টমেন্ট না করাই আপনাদের জন্য বেটার হবে। আর একান্ত যদি করতে হয় ভালো করে ভাবনা চিন্তা করে তবে সিদ্ধান্ত নেবেন।
পার্টনারশিপ যারা করেন আপনাদেরকে চোখ কান খোলা রাখতেই হবে। ব্লাইন্ড ট্রাস্ট করলে কিন্তু পার্টনারের দিক থেকে আপনি ছলনা বিশ্বাসঘাতকতার শিকার হতে পারেন। একই সাথে রাহুর দৃষ্টি পড়বে আপনাদের নবম ভাবে, তো বাবার সাথে কিন্তু বনিবনার দিক থেকে প্রবলেম থাকবে। নবম ভাবে রাহুর দৃষ্টি পিতৃদোষ তৈরি করে, তো বাবার দিক থেকে একটু সিরিয়াস অবশ্যই থাকবেন। তবে লং ট্রাভেল আপনাদের হতে পারে, কোনো স্পিরিচুয়াল ট্রাভেল হতে পারে। অত্যন্ত ভালো সময় থাকছে মিড মে দু হাজার পঁচিশের মধ্যবর্তী সময়ের মধ্যে। এই সময় যে কোনো লং ট্রাভেল, স্পিরিচুয়াল ট্রাভেল হওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে মকর রাশির মানুষদের জন্য। একই সাথে দেখুন, এখানে যারা উচ্চশিক্ষার সাথে যুক্ত আছেন, যারা পিএইচডি করছেন, যারা রিসার্চ করছেন, আপনাদের জন্য ভালো সময় থাকবে। উচ্চশিক্ষার জায়গাটা আপনাদের অবশ্যই ভালো থাকবে। অ্যাডভান্স লেভেলের চিন্তা ভাবনা আপনাদের মধ্যে থাকবে। ঘর পরিবারে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান যদি করতে চান সেটা অবশ্যই করতে পারেন। তবে বড় কোনো ইনভেস্টমেন্ট ভালো করে ভাবনা চিন্তা করে মাথা ঠান্ডা রেখে তবেই করবেন। নতুন কোনো কাজের শুভারম্ভ যদি করতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনার জন্মছক অবশ্যই বিচার করিয়ে নিয়ে তবে সিদ্ধান্ত নেবেন। একই সাথে রাহুর দৃষ্টি আপনাদের একাদশ ভাবে পড়ছে, তো একাদশ ভাব দেখুন, একাদশ ভাব এমন একটি ঘর যে ঘর অত্যন্ত শুভ ঘর। কোনো নেগেটিভ গ্রহ একাদশ ভাবে কিন্তু নেগেটিভ ফলদায়ক হয় না। একাদশ ভাবে রাহুর দৃষ্টি পড়ছে মানে হঠাৎ কিছু পরিবর্তন আপনাদের জীবনে আসতে পারে মিড মের মধ্যবর্তী সময়ের মধ্যে। হঠাৎ কোনো এমন কোনো কানেকশন তৈরি হতে পারে যেটার আশা আপনি কখনো করেননি। আপনাদের ফ্লোয়িং অফ মানির জায়গাটা আগের থেকে বেটার হতে দেখা যাবে। মিড মে দু হাজার পঁচিশের মধ্যবর্তী সময়ের মধ্যে বড় কোনো সাকসেস আপনাদের আপনাদের আসতে পারে। যারা চাকরি করছেন আপনাদের প্রমোশন হতে পারে, যারা চাকরির চেষ্টা করছেন আপনাদের চাকরি প্রাপ্তি হতে পারে। তো এই সমস্ত দিকগুলো তো অত্যন্ত ভালো থাকবে। হঠাৎ কিছু পরিবর্তন আপনাদের জীবনে অবশ্যই আসবে। তবে রাহু রাশি পরিবর্তন করে আপনাদের থার্ড হাউস থেকে আপনাদের সেকেন্ড হাউসে প্রবেশ করবেন কবে? এইটিন মে দু হাজার পঁচিশ। তো সেকেন্ড হাউসে যেহেতু রাহু প্রবেশ করবেন, আর রাহু অত্যন্ত অশুভ একটি গ্রহ, একটি শ্যাডো প্ল্যানেট, সৌরজগতে যার কোনো অস্তিত্ব নেই, তবুও Astrology তে যার ভূমিকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সেকেন্ড হাউসে যেহেতু রাহু প্রবেশ করবেন, পারিবারিক দিক থেকে কিন্তু প্রবলেম তৈরি হওয়ার একটা মারাত্মক সম্ভাবনা তৈরি হবে। পরিবারের মানুষদের মধ্যে অ্যাটাচমেন্ট বন্ডিং এর জায়গাটা খুব ভালো না থাকতে পারে, যে কোনো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি হতে পারে। তো পারিবারিক দিক থেকে সিরিয়াস থাকতেই হবে। একই সাথে কথাবার্তা একটু ভাবনা চিন্তা করে বলার চেষ্টা করবেন, কারণ রাহু সেকেন্ড হাউসে থাকায় বেফাস কোনো কথা বলে কিন্তু আপনি প্রবলেমে পড়ে যেতে পারেন। নেশাজাত কোনো দ্রব্যের প্রতি আপনাদের আকর্ষণ বাড়তে পারে, তো এদিক থেকেও সিরিয়াস থাকতেই হবে। একই সাথে দেখুন রাহুর আর রাহুর দৃষ্টি কোথায় কোথায় পড়বে। রাহুর দৃষ্টি পড়বে আপনাদের ষষ্ঠ ভাবে, অষ্টম ভাবে, আপনাদের দশম ভাবে। ষষ্ঠ ভাবে রাহু শুভ ফলদায়কই হয়ে থাকে। ষষ্ঠ ভাব ত্রিকভাব, রাহু একটি অত্যন্ত অশুভ গ্রহ। তো অশুভ ঘরে অশুভ গ্রহ পজিটিভ ফলদায়ক থাকবে মকর রাশির মানুষদের জন্য। কোন কোন দিক থেকে? বিশেষ করে যারা লোন সংক্রান্ত কোনো সমস্যাতে জড়িয়ে আছেন, টাকা ধার নিয়ে যারা শোধ করতে পারছেন না, যারা লোন নিতে চাইছেন, আপনাদের প্রত্যেকের জন্যই রাহু পজিটিভ ফলদায়ক থাকবে। তবে কিছু শত্রু কিন্তু আপনাদের বাড়বে, আপনার কাজে খুঁত ধরতে পারে, আপনার পেছনে লাগার চেষ্টা করতে পারে, আপনার ক্ষতি কামনা করতে পারে, সেদিক থেকে কিন্তু সিরিয়াস থাকতে হবে, কারণ ষষ্ঠ ভাব থেকে শত্রুকেও বিচার করা হয়।
স্বাস্থ্যের দিক থেকে ছোটখাটো প্রবলেম আপনাদের কখনো কখনো থাকবে। ষষ্ঠ ভাব থেকে রোগকেও বিচার করা হয়, তবে সেটা নিয়ে বিশেষ কোনো ভয়ের কারণ থাকছে না। রাহুর দৃষ্টি আপনাদের অষ্টম ভাবে পড়বে। অষ্টম ভাবে রাহুর দৃষ্টি সব থেকে তাদের জন্য শুভ ফলদায়ক থাকবে যারা অকাল্ট নলেজ, অকাল্ট সায়েন্স, গুপ্তবিদ্যা, তন্ত্রমন্ত্র, জ্যোতিষ চর্চা, Numerology, বাস্তুবিদ্যা এই সমস্ত দিকে যারা যারা যুক্ত আছেন, আপনাদের কিন্তু কাজের দিক থেকে পজিটিভ ফল প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা থাকবে, অথবা এই সমস্ত দিকে আপনাদের আকর্ষণ বাড়ার সম্ভাবনা থাকবে। তবে চোট আঘাত আপনাদের লাগতে পারে। চোট আঘাতের দিক থেকে কিন্তু একটু সিরিয়াস থাকতেই হবে। বিশেষ করে যারা গাড়ি চালান, কোনো মেশিন চালান, চলাফেরা করার সময় একটু সাবধানে চলাফেরা করবেন, না হলে কিন্তু চোট আঘাত লাগতে পারে। তবে দেখুন, যে কোনো বিষয়ে গভীরভাবে জানার ইচ্ছা আপনাদের মধ্যে প্রকট হবে। পৈতৃক দিক থেকে, পৈতৃক সম্পত্তির দিক থেকে যদি কোনো প্রকার কোনো সমস্যা থাকে, তার থেকে মুক্তির পথ আপনি দেখতে পারেন মিড মে দু হাজার পঁচিশের পরবর্তী সময়টাতে। একই সাথে রাহুর দৃষ্টি পড়বে আপনাদের দশম ভাবে, তো কর্মজীবনের দিক থেকে কিন্তু সিরিয়াস হয়ে যেতে হবে। কাজ আপনাদের ভালো চলবে সে বিষয়ে কোনো সন্দেহ থাকছে না, তবে কাজ নিয়ে কিন্তু আপনাদের মধ্যে আনস্যাটিসফ্যাকশন থাকবে। কাজ পরিবর্তনের চিন্তাভাবনা আপনাদের মাথায় আসতে পারে। ষষ্ঠ ভাবে রাহুর দৃষ্টি পড়ছে, দশম ভাবেও রাহুর দৃষ্টি পড়ছে। আপনার কর্মস্থানে কিন্তু শত্রুতা বাড়বে। আপনি যে কাজই করুন না কেন আপনার পেছনে কিন্তু লোকে লেগে যেতে পারে, আপনার কাজে খুঁত ধরতে পারে, আপনাকে উপহাসের পাত্র করে তুলতে পারে। তো এই সমস্ত দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। তবে কাজের প্রতি যদি আপনি সিরিয়াস থাকেন সেক্ষেত্রে কোনো দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। তবে কর্মজীবনের দিক থেকে যে কোনো বড় সিদ্ধান্ত ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন। হঠাৎ কিছু মাথায় আইডিয়া আসলো, আপনি কাজ পরিবর্তন করতে গেলেন, সেটা কিন্তু করবেন না, কারণ রাহুর দৃষ্টি যেহেতু কর্মস্থানে পড়ছে, হঠাৎ নেওয়া কোনো সিদ্ধান্ত আপনাদের জন্য কিন্তু ভুল প্রমাণিত হতে পারে। কর্মজীবনের দিক থেকে কিন্তু প্রবলেম তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। একই সাথে কেতু এতদিন আপনাদের নবম ভাবে অবস্থান করছিলেন, বিগত দেড় বছর ধরে কেতু আপনাদের নবম ভাবে রয়েছেন, ভাগ্যস্থানে রয়েছেন। তো ভাগ্যের সাপোর্ট থেকে কিন্তু এতদিন আপনারা বঞ্চিত হচ্ছিলেন। যে কাজ দুদিনে হয়ে যাওয়ার কথা দশ দিনেও কিন্তু সেই কাজ হচ্ছিল না। কর্মজীবনের দিক থেকে পরিশ্রম অত্যাধিক হয়ে যাচ্ছিল, কিন্তু সেইভাবে কিছু সফলতা প্রাপ্তি হচ্ছিল না। তো কেতু এবার রাশি পরিবর্তন করে আপনাদের নবম ভাব থেকে অষ্টম ভাবে প্রবেশ করবেন, তো ভাগ্যের ফুল সাপোর্ট পাবেন। আর ভাগ্যের সাপোর্ট যেহেতু পাবেন, যে কোনো কাজে যে কোনো দিকে উন্নতি প্রাপ্তির একটা সম্ভাবনা অবশ্যই থাকবে। আর এখানেও কিন্তু কেতু যেহেতু অষ্টম ভাবে প্রবেশ করবেন, deep knowledge, occult knowledge, occult science এই সমস্ত কিছুর প্রতি আপনাদের আকর্ষণ বাড়তে দেখা যাবে। এই সমস্ত ক্রিয়াকলাপের সাথে যারা যুক্ত আছেন আপনাদের কাজে উন্নতির মহা সম্ভাবনা রয়েছে। তো এই ছিল রাহু এবং কেতুর রাশি পরিবর্তন নিয়ে আজকের এই আলোচনা। আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।